বাবার হাত ধরে নিজের পছন্দে জামা কিনতে বা নতুন পাঞ্জাবি সুগন্ধি মেখে ঈদগাহে কোনোটাই হয় না যাদের, যাদের কাটে ঘরবন্দি ঈদ, ঈদের খুশিতে তাদের মুখেও ফুটুক ঈদের হাসি।
ও এটা স্পেশালাইজড টিচার, ওই এটা করে।
এমন শিশুদের মুখে হাসি ফোটানোর দায়িত্ব নিয়েছে অমর জ্যোতি স্পেশাল স্কুল। এই প্রতিষ্ঠান এমন সব অটিস্টিক ও অন্যান্য প্রতিবন্ধী শিশু কিশোরদের সেবায় নিয়োজিত, যাদের বাবা মা তাদের নিজেদের ভরণ পোষণ ব্যয়ও বহন করতে পারেন না। ফলে সন্তানের পড়াশোনা ও সুচিকিৎসার ব্যয়ভার তাদের পক্ষে বহন করা সম্ভবপর হয়ে ওঠে না।
বিস্কিট দিছে? আচ্ছা, গুড।
সংখ্যায় আসি, এটা কি?
এই আপনাদের খোলা কবে শেষ হবে?
সমাজের হত দরিদ্র সেই সব মানুষের অটিস্টিক ও অন্যান্য প্রতিবন্ধী শিশু কিশোরদের নিয়েই অমর জ্যোতি স্পেশাল স্কুল পরিচালিত হয়।
যে সেরেব্রাল পলসি বাচ্চাদের ব্যালেন্সিং এর প্রবলেম থাকে, এটা এক ধরনের ফিজিও বল। ফিজিওথেরাপি কিন্তু আসলে আমরা আসলে ইনস্ট্রুমেন্টাল ফিজিওথেরাপির সাথে সাথে আমরা আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্টের জন্য যে মাইলস্টোন আছে সেখানে অনেক রকমের অ্যাকশন আছে, share band therapy, group exercise, balance, stimulation, sensory. Sensory is not the part of physiotherapy. R physiotherapy more on আমরা কি ছিল manual therapy, communication, eye hand balancing. So অনেকগুলো একটা গ্রুপ অফ অ্যাকশন আমরা একসাথে করে বাচ্চাদের দিই। এটা মূলত আমরা বলি যে বাচ্চা স্পেসিফিক, চাইল্ড স্পেসিফিক, যেই বাচ্চা যেই ধরনের সাপোর্টটা লাগে তার প্রবলেমটাকে আইডেন্টিফাই করি। আমাদের এখানে ডাক্তার আসে, সেটা দেখে, প্রয়োজন হলে আমরা শিশু হাসপাতালে পাঠাই, কারোর যদি অ্যাডভান্স কোনো সাপোর্ট লাগে আমরা সেটা দিই। এটা মূলত এমন একটা জায়গা সেখানে একটা বাচ্চা ছয় মাস বয়স থেকে আসতে পারে এবং এসে তার যত রকমের আর্লি স্টিমুলেশন আর আর্লি ইন্টারভেনশন, ইন্টারভেনশন মানে হলো শুরুতেই বোঝা এবং বুঝে সে অনুপাতে ব্যবস্থা নেওয়া, আর স্টিমুলেশন মানে হলো এমন কোনো সেবা দেওয়া যেই সেবাটা দিলে তার যেই জায়গাগুলোতে লিমিটেশন আছে, ডিফল্ট আছে, সেইটা যেন সেবাটা দেওয়া। এরপরে বাকিটা টিচার বলবে, ঢুকে যান।
এই স্কুলে বর্তমানে একশো আশি জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর শিক্ষার্থী রয়েছে। অমর জ্যোতি স্পেশাল স্কুলটি বাংলাদেশের প্রতিবন্ধী শিশুদের কল্যাণে কাজ করার লক্ষ্যে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান নিকেতনের একটি সহযোগী প্রতিষ্ঠান, যেখানে ইন্ডিভিজুয়াল এডুকেশন প্রোগ্রাম আইইপি এবং থিমেটিক এডুকেশন পদ্ধতি ব্যবহারের মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা উপযুক্ত গুণগত মানের শিক্ষা গ্রহণ করে থাকে।
কিছু লিখতে চাও?
সে বসতে, উঠতে, চলাফেরা করতে অক্ষম ছিল। এখানে এসে থেরাপি নেওয়ার পরে সে এখন বসতে পারে, উঠতে পারে, সে নিজের কাজ নিজে করে এখন, সে কষ্ট করে হলে। আর ইভেন সে এখন রিডিং পড়তে পারে। তাকে যদি আমি কিছু লিখে দেই এখানে কি লেখা, সে ওটা সে স্পেলিং করে করে সে বলতে পারবে। আমি যদি তাকে লিখে দেই কিছু জিনিস, সে ওটাকে সে বুঝে বুঝে সে বলে দিতে পারবে এটা কি লেখা।
অভাবী পরিবারের প্রতিবন্ধী শিশুরা বেশিরভাগ সময়ই ঈদের আনন্দ থেকে বাদ পড়ে যায়, কিন্তু ওদেরও আছে আনন্দ আর কষ্টের অনুভূতি। ওদেরও আছে ঈদের আনন্দ উপভোগ করার অধিকার।
অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের তো নাম শুনছে।
ওকে হচ্ছে এখন আমরা বর্তমানে ও আমাদের আর্লি স্টিমুলেশনে আছে। ও উইকলি হচ্ছে দুই দিন করে আসে, আমাদের কাছ থেকে ফিজিওথেরাপি সেবাটা পায়। তারপরে হচ্ছে আমরা একটু ফুড সাপোর্ট দিয়ে থাকি, যেটা আমাদের এখানে মাল্টিফেডস হচ্ছে আমাদের ডোনেট করে থাকে, সেই ফুড সাপোর্টটা ও পায়। আর ভাতার কাজের জন্য আমরা হেল্প করেছি ওকে, যেটা সুবর্ণ কার্ডটা ওর এবার হয়ে গেছে, বাট এখনো ভাতাটা চালু হয়নি, ওটার প্রসেস করতেছি।
ও ডিসেবিলিটি হচ্ছে ডাউন সিনড্রোম। ও খুব ভালো নাচতে পারে। আমাদের স্কুলের আগে স্টুডেন্ট ছিল, এখনো আমাদের ক্লাস অ্যাসিস্ট্যান্ট। এবং এত ভালো নাচে যে ও বড় বড় অনুষ্ঠানে নাচ দেখায় তাক লাগাই দিতে পারে। এবং এই ক্লাসে ও একজন সহকারী টিচার, কিন্তু আসলে ও কিন্তু ডিসেবল মানুষ।
জি।
এবং ও আসলে ডাউন সিনড্রোম বলে যে এক ধরনের ডিসেবিলিটি আছে, সেই ধরনের ডিসেবিলিটিস।
আব্দুল্লাহ আর সিনথিয়া আর রাইহান আর বিটি, এই যে আলিফ আর এই অতুল।
এটা বোতাম বানাচ্ছে, এই বোতামগুলো আমরা ব্যবহার করি ফ্যাক্টরিতে, আরো হাতের কাজ করে, আরো অন্যান্য কাজ।
নিকেতন এমন একটি বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে কাজ করে, যেখানে প্রতিবন্ধী শিশু ও ছেলেমেয়েরা তাদের পরিবার ও সমাজের কাছে স্বীকৃতি পায় এবং তার মর্যাদা ও আত্মবিশ্বাস নিয়ে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। ওদের জন্য ঈদের দিনে প্রয়োজন একটি নতুন জামা, একটু ভালো খাবার। আপনার জাকাত থেকে একটি অংশ দান করে আপনিও এইসব সুবিধাবঞ্চিত প্রতিবন্ধী শিশুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন ঈদের আনন্দ।
এটা হচ্ছে একটা কাপ্তান, আভায়ের মতন করে যেটা পরে এখন এই যে মেয়েরা কাপ্তান যেটা পরে।